আজকে আমরা শিখব টু ডট ডট টু এর ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, টু ডট ডট এর অর্থ কি সেগুলো শিখব এবং টু ডট ডট কোথায় ব্যবহার করা হয় এবং কোন সেন্টেন্সে ব্যবহার করা হয় তার গঠনটা জানবো। সো বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত টু ডট ডট টু এর ব্যবহার জানো না বা এর অর্থ জানো না বা কোথায় কোন সেন্টেন্সে ব্যবহার করা হয় সেগুলো জানো না, তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, দেরি না করে চলো আমরা চলে যাচ্ছি। আজকে আমরা শিখব টু ডট ডট টু এর ব্যবহার নিয়ে। তাহলে টু ডট ডট টু, তাহলে এই টু ডট ডট টু এর ব্যবহার কোথায় কিভাবে করব এবং এর অর্থটা বা কি? সো আমরা আজকে শিখব প্রথমে যে এর অর্থ এবং এর গঠন এবং কোন কোন সেন্টেন্সে ব্যবহার করা হয়, এক্সাম্পল সহ আমরা আজকে শিখব। যাক বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তা এত ডট ডট এর অর্থ হচ্ছে যে, তাহলে এত যে, তাহলে আমরা দেখো টু এর অর্থ হচ্ছে এত আর টু এর অর্থ হচ্ছে যে। তাহলে বন্ধুরা দেখো, টু মানে প্রতি আমরা জানি, এই টুর অর্থ প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা হয়, বাট এখানে দেখো টু এর অর্থ হচ্ছে এত এবং এই টু এর অর্থ হচ্ছে যে, কিন্তু এই টু এর সাথে একটা সম্পর্ক আছে। সো বন্ধুরা, আজকে কোন সেন্টেন্সে এগুলো ব্যবহার করা হয় এর গঠন সহ আমরা আজকে শিখবো। তাহলে বন্ধুরা, আমরা প্রথমে একটা এক্সাম্পল দিতে পারি, এক্সাম্পল দেওয়ার পরে গঠনটা আমরা লিখে ফেলতে পারি। যাই হোক বন্ধুরা, প্রথমে আমরা বলতে পারি যে I am too এর অর্থ হচ্ছে I am too busy, তার মানে আমি এত ব্যস্ত। আর এই টুর অর্থ হচ্ছে যে কি করতে পারি না, মিট you, তোমার সাথে দেখা করতে পারি না। তাহলে আমি এত ব্যস্ত যে তোমার সাথে দেখা করতে পারি না। তাহলে এটাকে আমরা যদি বাংলা বলি যে আমি এত ব্যস্ত যে তোমার সাথে দেখা করতে পারি না। তাহলে বন্ধুরা এই সেন্টেন্সটা দেখো, আমি এত ব্যস্ত যে তোমার সাথে দেখা করতে পারি না। তাহলে এই I am too busy, I am too busy to meet you, I am too busy to meet you অর্থ হচ্ছে যে আমি এত ব্যস্ত যে তোমার সাথে দেখা করতে পারি না। তাহলে এই সেন্টেন্সটা কিভাবে গঠন করা হয়েছে? তাহলে আমরা এই সেন্টেন্সটা গঠনের জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের নিয়ে আসতে হবে সাবজেক্ট। প্রথমে সাবজেক্ট আনবো, প্লাস এর সাথে আমরা কি নিয়ে আসবো, একটা verb নিয়ে আসবো।
প্লাস verb প্লাস এরপরে আমরা টুটা ব্যবহার করব, প্লাস এরপরে আমরা ব্যবহার করব অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ অথবা আমরা এখানে অ্যাডভার্ব ব্যবহার করব, অ্যাডভার্ব প্লাস আমরা অ্যাডভার্ব ব্যবহার করছি, এই যে বিজিটা এসেছে অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি, এরপরে আমরা টু বসাইছি, টু, এরপরে আমরা প্লাস, এরপরে আমরা কি বসাবো একটা সঙ্গতিপূর্ণ সঙ্গতিপূর্ণ verb. সঙ্গতিপূর্ণ verb বলতে কি বোঝো? তারপরে এরপরে যদি কোনো বাকি অংশ অবজেক্ট থাকে তাহলে আমরা বাকি অংশ এখানে বসাতে পারি, বাকি অংশ। তাহলে বন্ধুরা এই সেন্টেন্সটা তৈরি করা খুবই সহজ, তোমরা ইজি ইজি এই সেন্টেন্সগুলো গঠন করতে পারো। প্রথমে তোমরা যদি বলো যে সাবজেক্ট, সাবজেক্ট এখানে কে বসালাম? I, I মানে আমি, তারপর একটা verb বসালাম। তাহলে এই যে am is are was were এইগুলো হচ্ছে verb, কিন্তু এই টুর সাথে am is are was were হয়, এটা যেহেতু প্রেজেন্ট tense সেই ক্ষেত্রে আমরা এমটা বসাইছি। তারপরেও হচ্ছে টু, তাহলে আমরা একটা যে গঠনের টু আছে সেই টুটা এখানে বসালাম। তারপরে হচ্ছে একটা হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব, তাহলে আমরা অ্যাডভার্ব এখানে অ্যাডজেক্টিভ বসাইছি, যে বিজি একটা অ্যাডজেক্টিভ, বিজিটা কি একটা অ্যাডজেক্টিভ, তাহলে এই অ্যাডজেক্টিভ বসালাম, বসানোর পরে আমরা একটা টু আছে, এই যে টু, তার মানে এই পর্যন্ত আসছে আমি এত ব্যস্ত যে এই পর্যন্ত। তারপরে কি করতে পারি নাই, মিট you, তোমার সাথে দেখা করতে পারি নাই। এই যে মিট, মিটটাই হচ্ছে সঙ্গতিপূর্ণ verb. তার মানে এই সঙ্গতিপূর্ণ verb বলতে কি বোঝো? সঙ্গতিপূর্ণ verb বলতে যে তুমি এমন একটা এই পাশে এমন একটা verb নেবে বা এমন একটা অ্যাডজেক্টিভ নেবে যে অ্যাডজেক্টিভের সাথে পাশে যে verb টা আমরা বসাবো সেই verb টার সাথে যেন একটা সঙ্গতিপূর্ণ অর্থ প্রকাশ করে। এই সঙ্গতিপূর্ণ অর্থ প্রকাশ না করলে কিন্তু এই সেন্টেন্সটা অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এই সেন্টেন্সগুলো কিন্তু আমরা কমপ্লিট সেন্টেন্সেও ব্যবহার করে থাকি। কি কমপ্লিট সেন্টেন্সে, তো ইনকমপ্লিট থাকলে আমরা কমপ্লিট করে দিই, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই সেন্টেন্সগুলো ব্যবহার করে থাকি। অনেক সময় থাকে কি যে I am too busy এই পর্যন্ত থাকতে পারে, তারপরে বাকি অংশ যদি লিখো তাহলে সেটা কি করতে হবে টু মিট you, অথবা আবার এই পাশে নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের গঠনটা জানতে হবে, যে গঠনটা যদি ঠিক মতো জানো তাহলে তোমাদের ইজি ওয়েতে তোমরা কি করতে পারবে, সেন্টেন্স গঠন করতে পারবে।
এখানে দেখো সঙ্গতিপূর্ণ verb, সঙ্গতিপূর্ণ verb বলতে কি বোঝো, যেটাই বললাম যে এই পাশে যে অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব থাকবে তার সাথে যেন একটু মিল খায়, একটু মানে দুজনের একটা কথাবার্তা যেন একটা সঙ্গীতপূর্ণ মিল হয়। কারণ এই দুজনের কথাবার্তা যদি এর সাথে মিল না হয় তাহলে কিন্তু একটা কি হবে না, এই সেন্টেন্সগুলো সঠিক হবে না, অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন I am too busy, তার মানে আমি ব্যস্তর কারণে তোমার সাথে দেখা করতে পারি না, এটাই তো বলবা যে আমি ব্যস্তর কারণে তোমার কাজটা করতে পারি নাই, আমি ব্যস্তর কারণে তোমার সাথে দেখা করতে পারি নাই, আমি ব্যস্তর কারণে সেখানে যাইতে পারি নাই, এরকম ধরনের তো কথা বলবা। তাহলে I am too busy to meet you, আমি তোমার সাথে দেখা করতে পারি নাই। এখন বলতে পারো যে এই verb এর সাথে আমরা যে can নটের ব্যবহার হচ্ছে পারি না। সো বন্ধুরা তোমরা জানো অলরেডি এইটাই হচ্ছে অলরেডি নেগেটিভ টু হিসাবে ব্যবহার করা হচ্ছে, যে I am too busy, আমি এত কি ব্যস্ত, টু মানে যে কি করতে পারি নাই, তোমার সাথে দেখা করতে পারি নাই। তাহলে বন্ধুরা এটা হচ্ছে বড় মানে প্রেজেন্ট tense, that's why এখানে কিন্তু আমরা কি করলাম, এখানে কিন্তু ক্যান বা কুডের ব্যবহার এখনো আসে নাই, সেগুলো আমরা পরে আসবো একে সিরিয়াল বাই সিরিয়াল। তাহলে আমরা এরকম অসংখ্য সেন্টেন্স এগুলো দিয়ে করতে পারি। যদি বলো যে কোশ্চেনটি এত হার্ড মানে কঠিন যে আমি কি করতে পারি নাই, সমাধান করতে পারি নাই, সেই ক্ষেত্রে যদি আরেকটা বলতে পারো যে এই কলমগুলো the question, প্রশ্নটি ইজ হয় টু হার্ড, এখানে আবার হার্ডলি হবে না, কিন্তু হার্ডলি হলে কিন্তু এটা নেগেটিভ হয়ে যাবে। তাহলে the question is too hard, তার মানে কি প্রশ্নটি এত কঠিন টু যে, তাহলে দেখো প্রশ্নটি এত কঠিন যে কি করতে পারি নাই, যে সমাধান করতে পারি নাই, তাহলে টু সলভ it, এটা আমরা সমাধান করতে পারি নাই। তাহলে টু সলভ it আমরা এটা সমাধান করতে পারি নাই। তাহলে the question is too hard to solve it, তার মানে এই কোশ্চেনটা এত কঠিন যে কি করতে পারি নাই, সমাধান করতে পারি নাই। টু এস ধরনেরও দিতে পারো, the question is too critical, ক্রিটিটি এত ক্রিটিক্যাল টু যে কি করতে পারে নাই, অ্যান্সার অ্যান্সার করতে পারি নাই। তাহলে এইভাবে কিন্তু সেন্টেন্স করতে পারবা যে কোশ্চেনটা এত কি যে এত ক্রিটিক্যাল যে অ্যান্সার করতে পারে না। তাহলে এই কোশ্চেনটি এত ক্রিটিক্যাল যে অ্যান্সার করতে পারে না। সো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে সেন্টেন্সগুলোর গঠনটা করতে পারি। প্রথমে আমরা কি বসালাম, একটা দেখো সাবজেক্ট বসালাম, the question, তারপরে একটা verb বসালাম, তারপরে একটা to, তারপরে একটা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব বসাবো, তারপরে হচ্ছে to, তারপরে সলভ, তারপরে ইট। ইটটা যদি থাকলেও থাকলো, না থাকলেও নাই, সমস্যা নাই। আবার বলছে the question is too critical to answer. তার মানে কি যে কোশ্চেনটা এতই কি কঠিন যে কি করতে পারে নাই, অ্যান্সার করতে পারে নাই। আবার বলছে প্রশ্নটি এতই কঠিন।